বন্ধুরা, আমরা অনেকেই নানা রকম ধাতুর আংটি আঙুলে ধারণ করে থাকি, কিন্তু জানেন কি রাশি অনুযায়ী নির্দিষ্ট কিছু ধাতুর আংটি নিয়ম মেনে ধারণ করতে পারলে তা আপনাদের জন্য নিয়ে আসতে পারে পরম সৌভাগ্য। ধাতুর সাথে রাশির প্রত্যক্ষ সংযোগ থাকে, তাই আপনি যদি আপনার জন্য সঠিক ধাতু নির্বাচন করতে পারেন তবে আপনার জন্য তা হবে পরম সৌভাগ্যের প্রতীক। তবে ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আপনার রাশি না জেনে থাকেন তবে আপনার জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান কমেন্টে লিখুন। আমি নিজে আপনাদের জানিয়ে দেব আপনার রাশি। প্রথমেই আসি তামার আংটির প্রসঙ্গে। জ্যোতিষশাস্ত্র অনুসারে তামা সূর্য, মঙ্গল এবং কিছু ক্ষেত্রে বৃহস্পতি গ্রহের সঙ্গে সম্পর্কিত। এই ধাতু বিভিন্ন গ্রহের শুভ প্রভাব বাড়াতে এবং অশুভ প্রভাব কমাতে সাহায্য করে। তাহলে কোন কোন রাশির জন্য তামার আংটি সৌভাগ্য নিয়ে আসে? তামার আংটি মূলত সেই সব রাশির জন্য শুভ বলে মনে করা হয় যাদের ওপর সূর্য বা মঙ্গলের প্রভাব বেশি থাকে। সেগুলি হল সিংহ, মেষ এবং বৃশ্চিক রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ স্বয়ং সূর্য, তাই সিংহ রাশির জাতকদের জন্য তামার আংটি পরা অত্যন্ত শুভ ফলদায়ক। এটি তাদের আত্মবিশ্বাস, নেতৃত্ব গুণ এবং জীবনে সাফল্য আনতে সাহায্য করে। মেষ রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। এই রাশির জাতকদের জন্য তামার আংটি শুভ হতে পারে। এটি তাদের সাহস, শক্তি এবং কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। বৃশ্চিক রাশিরও অধিপতি গ্রহ মঙ্গল, তাই বৃশ্চিক রাশির জাতকদের জন্য তামার আংটি উপকারী। এটি তাদের সংকল্প এবং প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে পারে। এছাড়াও কিছু কিছু জ্যোতিষী মনে করেন ধনু এবং মীন রাশির জাতকদের জন্য যাদের অধিপতি বৃহস্পতি, তামার আংটি পরলে কিছু কিছু ক্ষেত্রে তাদের শুভ ফল দিতে পারে, কারণ তামাকে বৃহস্পতির সহায়ক ধাতু হিসেবেও দেখা হয়। এরপর আসি লোহার আংটির প্রসঙ্গে। লোহার আংটি সাধারণত শনি গ্রহের সঙ্গে সম্পর্কিত এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে নির্দিষ্ট কিছু রাশির জন্য এটি সৌভাগ্য নিয়ে আসে। যে রাশিগুলির জন্য লোহার আংটি শুভ বলে মনে করা হয় সেগুলি হল এক, মকর রাশি। শনি এই রাশির অধিপতি গ্রহ, তাই মকর রাশির জাতকদের জন্য লোহার আংটি অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। দুই, কুম্ভ রাশি। কুম্ভ রাশিরও অধিপতি শনি, তাই এই রাশির জাতকদের জন্য লোহার আংটি সৌভাগ্য নিয়ে আসতে পারে। তিন, কর্কট রাশি। শনির দশা বা সাড়ে সাতি চললে কর্কট রাশির জাতকদের লোহার আংটি পরার পরামর্শ দিয়ে থাকেন জ্যোতিষীরা। চার, বৃশ্চিক রাশি।
শনির দশা বা সাড়ে সাতি চললে বৃশ্চিক রাশির জাতকদেরও লোহার আংটি পরার পরামর্শ দেওয়া হয়। পাঁচ, মীন রাশি। শনির দশা বা সাড়ে সাতি চললে মীন রাশির জাতকদের লোহার আংটি পরার পরামর্শ দেওয়া হয়। এছাড়াও যাদের জন্মকুণ্ডলিতে শনি দুর্বল বা পীড়িত অবস্থায় থাকে অথবা বুধ ও রাহু শক্তিশালী থাকে, তাদের জন্য লোহার আংটি উপকারী হতে পারে। এখন আসুন দেখে নিই পিতলের আংটি কাদের জন্য সৌভাগ্য নিয়ে আসে। জ্যোতিষশাস্ত্র অনুসারে পিতল বৃহস্পতি গ্রহের সঙ্গে সম্পর্কিত। বৃহস্পতিকে জ্ঞান, বুদ্ধি, আধ্যাত্মিকতা, সম্পদ, সম্মান এবং সৌভাগ্যের কারক গ্রহ বলে মনে করা হয়। তাই পিতলের আংটি সাধারণত সেই সব রাশির জন্য সৌভাগ্য নিয়ে আসে যাদের ওপর বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব রয়েছে। নিম্নলিখিত রাশিগুলির জন্য পিতলের আংটি বিশেষ শুভ বলে মনে করা হয়। সেগুলি হল: এক, ধনুরাশি। ধনু রাশির অধিপতি গ্রহ স্বয়ং বৃহস্পতি, তাই এই রাশির জাতকদের জন্য পিতলের আংটি পরা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। এটি তাদের জ্ঞান, ভাগ্য এবং আর্থিক উন্নতিতে সাহায্য করতে পারে। দুই, মীন রাশি। মীন রাশিরও অধিপতি গ্রহ বৃহস্পতি। এই রাশির জাতকদের জন্য পিতলের আংটি অত্যন্ত উপকারী। এটি তাদের আধ্যাত্মিক উন্নতি, মানসিক শান্তি এবং সামগ্রিক সমৃদ্ধি আনতে সাহায্য করে। তিন, কর্কট রাশি। বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ হয়, অর্থাৎ এই রাশিতে বৃহস্পতি অত্যন্ত শক্তিশালী অবস্থানে থাকে। তাই কর্কট রাশির জাতকদের জন্য পিতলের আংটি শুভ হতে পারে, বিশেষ করে যদি তাদের বৃহস্পতি দুর্বল বা পীড়িত থাকে। চার, সিংহ রাশি। কিছু জ্যোতিষী মনে করেন সিংহ রাশির জাতকদের জন্য পিতলের আংটি শুভ হতে পারে, বিশেষ করে যদি তাদের বৃহস্পতিকে শক্তিশালী করার প্রয়োজন হয়। পাঁচ, মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য পিতলের আংটি উপকারী হতে পারে, বিশেষ করে যদি তাদের বৃহস্পতি শুভস্থানে থাকে বা এর শক্তি বাড়ানোর প্রয়োজন হয়। এবার আসুন দেখে নিই রূপার আংটি কাদের জন্য সৌভাগ্য নিয়ে আসে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রূপা চন্দ্রের সাথে সম্পর্কিত। চন্দ্রকে মন, শান্তি, আবেগ, মাতৃস্নেহ, সুখ এবং সমৃদ্ধির কারক বলে মনে করা হয়। তাই রূপার আংটি সাধারণত সেই সব রাশির জন্য শুভ যাদের ওপর চন্দ্রের শুভ প্রভাব রয়েছে বা যাদের কুণ্ডলিতে চন্দ্রকে শক্তিশালী করার প্রয়োজন। তাই এই রাশিগুলির জন্য রূপার আংটি বিশেষ শুভ বলে মনে করা হয়। সেগুলি হল: এক, কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি স্বয়ং চন্দ্র, তাই এই রাশির জাতকদের জন্য রূপার আংটি পরা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। এটি তাদের মানসিক শান্তি, আবেগিক ভারসাম্য এবং সামগ্রিক সমৃদ্ধি আনতে সাহায্য করে। দুই, বৃষ রাশি।
চন্দ্র বৃষ রাশিতে উচ্চস্থ হয়, অর্থাৎ এই রাশিতে চন্দ্র অত্যন্ত শক্তিশালী অবস্থানে থাকে। তাই বৃষ রাশির জাতকদের জন্য রূপার আংটি শুভ হতে পারে, বিশেষ করে যদি তাদের চন্দ্র দুর্বল বা পীড়িত থাকে। তিন, মীন রাশি। কিছু জ্যোতিষী মনে করেন মীন রাশির জাতকদের জন্য রূপার আংটি শুভ হতে পারে, কারণ মীন একটি জলরাশি এবং চন্দ্রের সাথে এর একটি স্বাভাবিক সংযোগ রয়েছে। এটি তাদেরকে সংবেদনশীলতা এবং সৃজনশীলতাকে বাড়াতে সাহায্য করতে পারে। চার, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের জন্য রূপার আংটি শুভ হতে পারে, বিশেষ করে যদি তাদের মন অস্থির থাকে বা আবেগিক ভারসাম্যহীনতা দেখা যায়। এখন দেখে নিই সোনার আংটি ধারণ করা কাদের জন্য অত্যন্ত শুভ। জ্যোতিষশাস্ত্র অনুসারে সোনা বৃহস্পতি গ্রহের সঙ্গে সরাসরি সম্পর্কিত। বৃহস্পতিকে জ্ঞান, বুদ্ধি, ভাগ্য, সম্পদ, সম্মান, আধ্যাত্মিকতা এবং শুভত্বের কারক গ্রহ বলে মনে করা হয়। তাই সোনার আংটি সাধারণত সেই সব রাশির জন্য সৌভাগ্য নিয়ে আসে যাদের ওপর বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব রয়েছে বা যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতিকে শক্তিশালী করার প্রয়োজন আছে। তাই এই রাশিগুলির জন্য সোনার আংটি বিশেষ শুভ বলে মনে করা হয়। সেগুলি হল: এক, ধনুরাশি। ধনুরাশির অধিপতি স্বয়ং বৃহস্পতি, তাই এই রাশির জাতকদের জন্য সোনার আংটি পরা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। এটি তাদের ভাগ্য, আর্থিক সমৃদ্ধি, জ্ঞান অর্জন এবং সামাজিক সম্মানে সহায়তা করতে পারে। দুই, মীন রাশি। মীন রাশিও অধিপতি বৃহস্পতি। এই রাশির জাতকদের জন্য সোনার আংটি খুবই উপকারী। এটি তাদের আধ্যাত্মিক উন্নতি, মানসিক শান্তি, প্রজ্ঞা এবং সামগ্রিক সমৃদ্ধি আনতে সাহায্য করে। তিন, কর্কট রাশি। বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ হয়, তাই এই রাশিতে বৃহস্পতি অত্যন্ত শক্তিশালী অবস্থানে থাকে। তাই কর্কট রাশির জাতকদের জন্য সোনার আংটি শুভ হতে পারে, বিশেষ করে যদি তাদের বৃহস্পতি দুর্বল বা পীড়িত থাকে। এটি তাদের মানসিক স্থিতিশীলতা এবং আর্থিক উন্নতিতে সাহায্য করতে পারে। চার, সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য সোনার আংটি উপকারী হতে পারে, বিশেষ করে যদি তাদের বৃহস্পতিকে শক্তিশালী করার প্রয়োজন হয়। এটি তাদের নেতৃত্ব গুণ, আত্মবিশ্বাস এবং কর্মজীবনে উন্নতিতে সাহায্য করে। আমাদের আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো সেটি আমাদের কমেন্টে জানাতে পারেন এবং জ্যোতিষশাস্ত্র সম্পর্কে আপনারা আর কি কি জানতে চান সেগুলি কমেন্টে আমাদের জানান। আমাদের প্রচেষ্টাটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের ভিডিওটি আপনার প্রিয় মানুষদের পাঠিয়ে দিন। পরমেশ্বর ভগবান আপনাদের মঙ্গল করুন। জয় রাধা মাধব।